রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ সাধক সঞ্জীবনী শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 6-এর 9 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুর্মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 6 9 নম্বর শ্লোক। শ্রী ভগবান বলছেন, সুহৃত মিত্র ওরি উদাসীন মধ্যস্থ দেশ বন্ধুষু সাধুষু অপি চ পাপেষু সমবুদ্ধির বিশিষ্যতে। অর্থাৎ সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দেশ্য, স্বজন, সৎ আচরণকারী এবং পাপ আচরণকারীদের প্রতিও যিনি সমবুদ্ধি বিশিষ্ট তিনি শ্রেষ্ঠ। অষ্টম শ্লোকে পদার্থগুলিতে সমত্ব ভাবের কথা বলা হয়েছে এবং এই শ্লোকে বিভিন্ন শ্রেণীর মানুষের প্রতি সমতার কথা বলা হয়েছে। মানুষের প্রতি সমতার কথা বলার অর্থ এই যে বস্তু নিজে কোনো ক্রিয়া করে না, সুতরাং তাতে সমবুদ্ধি হওয়া সহজ হয়। কিন্তু ব্যক্তি নিজের জন্য এবং অপরের জন্য ক্রিয়া করে, সুতরাং তাতে সমবুদ্ধি হওয়া বড়ই কঠিন। তাই ব্যক্তিদের আচরণের যার বুদ্ধি বিচারের কোনো বিষম ভাব বা পক্ষপাতিত্ব থাকে না, সেই সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তি শ্রেষ্ঠ। যে ব্যক্তি মায়ের মতো কিন্তু মমতা শূন্য হয়ে কোনো কারণ ব্যতিরেকে সকলের হিত চায় এবং মঙ্গল করার স্বভাব সম্পন্ন হয়, তাকে সুহৃদ বলা হয়। এবং যে উপকারের পরিবর্তে প্রত্যুপকার করে তাকে মিত্র বলা হয়। সুহৃদদের স্বভাব যেমন বিনা কারণে অপরের হিতকারী হয়, তেমনি বিনা কারণে অপরের অনিষ্ট করা যার স্বভাব তাকে অরি বলা হয়। যে নিজের স্বার্থ সিদ্ধির জন্য অথবা অন্য কোনো বিশেষ কারণে অন্যের অনিষ্ট অপকার করে তাকে দ্বেষ্য বলা হয়।
দুটি পক্ষ নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করছে, তাদের দেখেও যে পৃথক থাকে, কারুর প্রতি কোনো পক্ষপাতিত্ব করে না বা নিজে থেকে কিছু বলে না, তাকে উদাসীন বলা হয়। পক্ষান্তরে দু পক্ষের বিবাদ যেন মিটে যায় এবং দুজনের মঙ্গল হয়, এইরূপ ভাব সহ যারা চেষ্টা করে তাদের মধ্যস্থ বলা হয়। একজন হলো বন্ধু অর্থাৎ আত্মীয় এবং অপরজন বন্ধু নয়, কিন্তু এই দুজনের সঙ্গে ব্যবহার তার মনে কোনো বিষম ভাব উদয় হয় না। যেমন তার পুত্র অথবা অন্য কারোর পুত্র কোনো অন্যায় কাজ করছে, তাহলে সে তাদের অপরাধ অনুযায়ী দুইজনকেই সমান শাস্তি দেন। তেমনই তার পুত্র অথবা অন্যের পুত্র কোনো ভালো কাজ করেছে, সেই দুজনকেই পুরস্কৃত করাতেও তার কোনো পক্ষপাতিত্ব থাকে না। শ্রেষ্ঠ আচরণকারী এবং পাপ আচরণকারীদের মধ্যে ব্যবহারে পার্থক্য থাকে এবং পার্থক্য থাকাই উচিত। কিন্তু এই দুই পক্ষের মঙ্গলাকাঙ্ক্ষায় অর্থাৎ তাদের মঙ্গল করায়, দুঃখের সময় তাদের সাহায্য করায় সমভাবাসম্পন্ন ব্যক্তির অন্তরে কোনো বিষম ভাব বা পার্থক্য থাকে না। সবার মধ্যে এক পরমাত্মা বিরাজমান, এইরূপ ভাব তার স্বয়ং এ থাকে। তাই বুদ্ধিতে সকলের মঙ্গল কামনা হয়, মনে সবার জন্য মঙ্গল চিন্তা হয় এবং ব্যবহারে আপন পরের মমত্ব রহিত হয়ে সকলের সুখ সম্পাদিত হয়। যে স্থানে বিষম বুদ্ধি হওয়ায় সম্ভাবনা অধিকভাবে থাকে, সেখানেও সমবুদ্ধি হওয়া একটা বিশেষত। সেখানে যদি সমবুদ্ধি হয় তবে সর্বত্র সমবুদ্ধি হতে পারে। এই শ্লোকে ভাব, গুণ, আচরণ ইত্যাদির পার্থক্য ধরে 9 প্রকার প্রাণীর নাম করা হয়েছে। এই প্রাণীদের ভাব, গুণ, আচরণ ইত্যাদি পার্থক্যের জন্য সেইগুলির সঙ্গে ব্যবহারে যদি কোনো বৈষম্য আসে তবে তাতে কোনো দোষ হয় না, কারণ সেই ব্যবহার তাদের ভাব, আচরণ, পরিস্থিতি ইত্যাদি অনুযায়ী তাদের জন্যই, নিজের জন্য নয়। কিন্তু তাদের সকলের মধ্যেও সেই পরমাত্মা পরিপূর্ণভাবে আছেন, এই উপলব্ধিতে কোনো ভেদ যেন না আসে এবং নিজের দিক থেকে সকলেই সেবার ভাব যেন বজায় থাকে। এইভাবেও কোনো পার্থক্য করা উচিত নয়। তাৎপর্য হলো এই যে, যে কোনো পথেই তত্ত্ববোধ হোক না কেন সর্বত্রই তার সমবুদ্ধি হয়ে থাকে, অর্থাৎ কোথাও তার পক্ষপাতিত্ব না হয়ে সমানভাবে সকলের সেবা এবং হিতের চিন্তা আসে।
যেমন ভগবান সমস্ত প্রাণীর সুহৃদ, তেমনি এই সিদ্ধ কর্মযোগীও সমস্ত প্রাণীর সুহৃদ হন। সুহৃদ, মিত্র ইত্যাদির নাম করার পর শেষকালে এখানে সাধুষ্পপি চ পাপেষু বলার তাৎপর্য হলো এই যে শ্রেষ্ঠ আচরণকারী ও নীচ আচরণকারী ব্যক্তিদের প্রতি যার সমবুদ্ধি হয় তার সর্বত্রই সমবুদ্ধি হয়। কারণ জগতে আচরণের প্রাধান্য থাকে, আচরণের প্রভাব পড়ে, আচরণ দ্বারাই মানুষের পরীক্ষা হয়, আচরণের সহায়তাতেই শ্রদ্ধা অশ্রদ্ধা জন্মে। স্বাভাবিকভাবে দৃষ্টি আচরণের ওপরই পড়ে এবং আচরণ দ্বারাই সদ্ভাব দুর্ভাব উৎপন্ন হয়। ভগবানও যদ যদাচরতি শ্রেষ্ঠত্ব তত্ত্বদেবতর জন বলে আচরণের কথাই প্রধান বলে জানিয়েছেন। তাই শ্রেষ্ঠ আচরণকারী এবং নিকৃষ্ট আচরণকারীদের মধ্যে সমভাব হলে সর্বত্রই সমভাব হয়। এই দুইয়ের মধ্যে শ্রেষ্ঠ আচরণকারী ব্যক্তিদের প্রতি সদ্ভাব হওয়া সহজ, কিন্তু পাপাচরণকারীদের প্রতি সদ্ভাব হওয়া কঠিন হয়। তাই ভগবান এখানে অপি চ দুটি অব্যয়ের ব্যবহার করেছেন, যার অর্থ হল পাপাচরণকারীদের প্রতিও যার সমবুদ্ধি থাকে তিনি শ্রেষ্ঠ। এখানে বিভিন্ন ধরনের জাগতিক পদার্থ দিকে অবলোকনকারীর আন্তরিক দৃষ্টির কথা উত্থাপিত হয়েছে। সমবুদ্ধির বিশিষ্যতে বলা হয়েছে। সত্য দর্শনকারীর যে সমবুদ্ধি হয় তা সকলের বোধগম্য হয় না, কিন্তু সাধকদের জন্য সেটি হলো প্রধান। কারণ সাধক আমি নিজ দৃষ্টিতে কেমন এইভাবে নিজেকে দেখতে থাকে, সেই জন্যই নিজেকে নিজের উদ্ধার করার কথা বলা হয়েছে। জগতের লোকের সাধারণত অন্যের ব্যবহারের দিকে দৃষ্টি থাকে। সাধককে চিন্তা করে দেখতে হয় যে আমার দৃষ্টি আমার ভাবের ওপর থাকে নাকি অন্যের আচরণের ওপর থাকে। অন্যের আচরণের দিকে দৃষ্টি থাকলে যে দৃষ্টির দ্বারা নিজের কল্যাণ হয়, সেই দৃষ্টি বন্ধন হয়ে তমসাচ্ছন্ন হয়ে যায়। তাই অপরের ভালো মন্দ ব্যবহারের দিকে দৃষ্টি না দিয়ে তাদের প্রকৃত যে স্বরূপ সেই দিকে দৃষ্টি রাখতে হয়।
স্বরূপের দিকে দৃষ্টি থাকলে তার লোকের আচরণের দিকে লক্ষ্য যায় না, কারণ স্বরূপ সর্বদা এক প্রকার থাকে, কিন্তু আচরণ পরিবর্তনশীল। সত্য তত্ত্বের ওপর যে দৃষ্টি থাকে তাও সত্যই হয়, কিন্তু সার দৃষ্টি কেবল আচরণের দিকেই থাকে। তার দৃষ্টি অসতের দিকে থাকায় অসতই হয়। এর মধ্যেও অশুদ্ধ আচরণের দিকেই যার বেশি দৃষ্টি থাকে, বুঝতে হবে তার পতন হয়েছে। এর তাৎপর্য হলো এই যে, যে আচরণ বাঞ্ছনীয় নয়, সেই অশুদ্ধ আচরণকে যে প্রাধান্য দেয় সে নিজের পতন ঘটায়। তাই ভগবান এই স্থানে অশুদ্ধ আচরণকারী পাপীদের প্রতিও সমবুদ্ধি সম্পন্নদের শ্রেষ্ঠ বলে জানিয়েছেন, কারণ তার লক্ষ্য সত্য তত্ত্বের ওপর থাকায় তার দৃষ্টিতে সব কিছু পরমাত্মা তত্ত্বরূপে বিরাজ করে। পরবর্তী পর্যায়ে সব কিছু থাকে না, কেবল পরমাত্মা তত্ত্বই বিরাজ করে। তারই মহিমা এই স্থলে গীত হয়েছে সমবুদ্ধির বিশিষ্যতে পদের দ্বারা। গীতার যোগ হলো সমতা। গীতার দৃষ্টিতে যদি সমত্ব এসে যায় তাহলে তার কোনো লক্ষ্যের প্রয়োজন নেই। অর্থাৎ যার প্রকৃত সমত্ব প্রাপ্তি হয়েছে তার মধ্যে সমস্ত সদ্গুণ এবং সদাচার স্বাভাবিকভাবেই এসে যায় এবং তার সংসারে জয় হয়। বিষ্ণু পুরাণে প্রহ্লাদও বলেছেন যে সমত্বই ভগবানের উপাসনা অর্থাৎ ভজনা। এইভাবে যে সমত্বের অসীম অপার অনন্ত মহিমা, যার বর্ণনা কেউ করতে সক্ষম নয়, সেই সমত্ব প্রাপ্তির উপায় হল মন্দবুদ্ধি রহিত হওয়া। মন্দবুদ্ধি রহিত হওয়ার উপায় হলো এক, কাউকে মন্দ অর্থাৎ খারাপ মনে না করা; দুই, কারো মন্দ না করা; তিন, কারো ক্ষতি করার চিন্তা না করা; চার, কারো মন্দ না দেখা; পাঁচ, কারো মন্দ কিছু না শোনা; ছয়, কাউকে মন্দ কিছু না বলা। এই ছয়টি বাক্য দৃঢ়তার সঙ্গে পালন করলে মন্দরহিত হওয়া যায়। মন্দ বুদ্ধিরহিত হলেই স্বত স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে ভালোত্ব এসে যায়, কারণ ভালোত্বই হলো আমাদের স্বরূপ। ভালো হওয়ার জন্য আমরা চেষ্টা করি, সাধনা করি, কিন্তু দীর্ঘকাল ধরে সাধনা করলেও বাস্তবিক ভালো আমরা হতে পারি না এবং সাধনা করেও নিজেরা সন্তুষ্ট হই না।
মনে চিন্তা আসে যে মন্দ সাধনা করেও সদ্গুণ সদাচার সম্পন্ন হতে পারলাম না, অতএব এই সদ্গুণ সদাচার হবার নয়, এই ভেবেই আমরা সাধনাতে হতাশ হয়ে পড়ি। হতাশ হবার প্রধান কারণ হলো এই যে আমরা ভালো হওয়াকে চেষ্টাসাধ্য ব্যাপার বলে মনে করেছি এবং মন্দ বুদ্ধিকে ঠিকমতো ত্যাগ করিনি। মন্দ বুদ্ধিকে সর্বতোভাবে ত্যাগ না করলে অংশত ভালো বুদ্ধি মন্দ বুদ্ধির সহায়ক হয়ে ওঠে। কারণ অংশত ভালো হলে ভালোত্বের অহংকার হয়। যত মন্দ ভাব থাকে তা সবই ভালোত্বের অহংকার অবলম্বন করে থাকে। পুরোপুরি ভালো হলে আর ভালোত্বের অহংকার হয় না এবং মন্দ বুদ্ধিরও উৎপন্ন হয় না। সুতরাং মন্দ বুদ্ধি ত্যাগ করলে বিনা উদ্যোগে ভালোত্ব স্বতই এসে যায়। ভালোত্ব যখন আমাদের মধ্যে আসে তখন আমরা ভালো হয়ে যাই। আমরা ভালো হলে স্বাভাবিকভাবে আমাদের দ্বারা ভালো কাজ করতে হয়। যখন ভালো হতে থাকে তখন সৃষ্টিচক্রের নিয়মে স্বাভাবিকভাবে আমাদের জীবন নির্বাহ হতে থাকে, অর্থাৎ জীবিকা নির্বাহের জন্য আমাদের কোনো পরিশ্রম করতে হয় না এবং অন্যের অধীনও হতে হয় না। এরূপ অবস্থায় আমরা জগতের প্রভাব থেকে সর্বতোভাবে মুক্ত হতে পারি। জগতের প্রভাব থেকে মুক্ত পেলেই আমাদের স্বতঃসিদ্ধ সমত্ব প্রাপ্তি হয় এবং আমরা কৃতকৃত্য হই, জীবন মুক্ত হই। সমতা এবং বিষমতা দুটির বিভাগ পৃথক পৃথক। পরমাত্মতত্ত্ব হল সম আর জগৎ সংসার হল বিষম। সিদ্ধ কর্মযোগীর বিষম ব্যবহারেও সমবুদ্ধি থাকে। আচরণের ক্ষেত্রে যার সঙ্গে কখনো ঐক্য হতে পারে না, ঐক্য হওয়া উচিত নয় এবং ঐক্য করা যায় না, সেই মাটির ঢেলা পাথর এবং স্বর্ণে সুহৃদ মিত্র শত্রু উদাসীন মধ্যস্থ দেশ্য এবং সাধু ও পাপী ব্যক্তিদের মধ্যে আচরণেও তার সমবুদ্ধি বজায় থাকে। কারণ তিনি অনুভব করেছেন যে একমাত্র পরমাত্মা ব্যতীত আর কিছুই নেই। একটি স্বর্ণনির্মিত বিষ্ণু মূর্তি এবং একটি স্বর্ণনির্মিত কুকুর মূর্তি যদি ওজনে একই সমান হয় তাহলে উভয়ের দামও একই হয়। শ্রী বিষ্ণু সর্বশ্রেষ্ঠ দেবতা এবং পরম পূজনীয়, আর কুকুর অস্পৃশ্য জন্তু এবং অপূজ্য। বাহ্যত দুই মূর্তির মধ্যে বড় পার্থক্য থাকলেও স্বর্ণের মূল্যে তাদের মধ্যে কোনো পার্থক্য থাকে না।
তেমনি জগৎকে কেউ মিত্র, কেউ শত্রু, কেউ মহাত্মা, কেউ দুরাত্মা, কেউ ভালো, কেউ মন্দ, কেউ সজ্জন, কেউ দুর্জন, কেউ সদাচারী আবার কেউ দুরাচারী, কেউ ধর্মাত্মা, কেউ পাপাত্মা, কেউ বিদ্বান, কেউ মূর্খ। এই সবই বাহ্যিক দৃষ্টিতে, কিন্তু তত্ত্বত সবই সেই ভগবান। এক ভগবানই অনন্ত রূপে প্রকটিত হয়েছেন। জ্ঞানী ব্যক্তিরা তাকে চিনতে পারেন, অন্যেরা চিনতে পারে না। স্নানের সময় সাবান মেখে আয়নার প্রতিবিম্ব দেখলে সেটি অত্যন্ত নোংরা বিশ্রী দেখায়, মনে হয় সারা গায়ে সাদা সাদা ফোসকা বা অন্য কিছু হয়েছে। কিন্তু তাতে মনে কোনো দুঃখ বা হতাশা আসে না, কারণ আমাদের মনে এই ভাব থাকে যে জল ঢাললেই ওইগুলি সব চলে যাবে, শরীর পরিষ্কার হয়ে যাবে। তেমনই সব কিছুই পরমাত্মার স্বরূপ, কিন্তু ওপর থেকে পৃথক পৃথক শরীরের পৃথক পৃথক দেখায়। প্রকৃতপক্ষে যা দেখা যায় তা পরমাত্মার স্বরূপ, কিন্তু রাগ আসক্তি দেশাদির জন্য এদের পৃথক বলে প্রতিবাদ হয়। পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে কর্মযোগী বিশিষ্যতে পদটির দ্বারা যে কথা বলা হয়েছে সেই কথাই এখানে সমবুদ্ধি বিশিষ্যতে পদের দ্বারা বলা হয়েছে। সমবুদ্ধি সম্পন্ন মানুষ নির্লিপ্ত থাকেন, নির্লিপ্ত থাকলে যোগ হয়, নির্লিপ্ততা হলে ভোগ হয়। তিনটি যোগেই সমবুদ্ধি থাকে, কিন্তু কর্মযোগে বিশেষভাবে থাকে, কারণ ভৌতিক সাধনা হওয়ায় কর্মযোগীর সাধন পথে বৈষম্য বিশেষভাবেই উপস্থিত হয়। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ধ্যান যোগ নামক ষষ্ঠ অধ্যায় 9 নম্বর শ্লোক পাঠ করে শোনালাম ব্যাখ্যাসহ শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধাবল্লভ শ্রীহরি বংশ।